আমি আগে তো মিলন ভাইয়ের কাছ থেকে গরু নিছি ভাই, আমি আগে হ্যাঁ 2-3টা গরু নিছি আগে,
এর আগে আসা হয়েছে? আচ্ছা, তাহলে তো মোটামুটি রিপিট কাস্টমার ভাই।
ভাই আমার কাছ থেকে এর আগে আবার মাল নিছে।
আরো 3টা গাভি নিছি আপনার কাছ থেকে।
আচ্ছা, তো মিলন ভাইয়ের কথা কাজে কতটুকু মিল পান?
না না ভালো ভালো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই 18 লিটার বলে দিলে বাসায় যা 12 লিটার হচ্ছে এরকম তো কিছু নাই?
না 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 এরকম হয়নি।
আচ্ছা, এরকম হয় নাই না? মিলন ভাই, এইগুলো হচ্ছে সব থেকে বড় পাওয়া যায় রিপিট কাস্টমার। এগুলা কিন্তু আপনা আপনি তৈরি হয় না, সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করলে তবেই তৈরি হয়।
ও ভাই কি বলবো, এই যে গেল সপ্তাহে ঢাকা কেরানীগঞ্জের এক পার্টি এসেছে, আসার পরে অরঙ্গোলা থেকে একটা গাভি কিনছে, এটা ডাইরেক্ট বলি।
আচ্ছা
কেনার পরে বলছে যে মিলন ভাই আমি অনেক টাকা গরিব মানুষ ধরা খাইছি ভাই, এখন আমার থেকে একটা গাভি লিছে, না হলে দর্শক ভাইরা আমার কাছে ভিডিও ফোন দেবে আর ওনার সাথে কথা বলবে যে মিলন যে গাভিটা দিছে ওই গাভিটাতে যে টার্গেটটা দিছে টার্গেট যদি না ওভার করে যে সেই সময় আমাকে কথা বলবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সৎ নিয়তে ভাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12 ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছে আমরা মিলন ডেইরি ফার্ম, মিলন ভাইয়ের খামারে। আর মিলন ভাইকে কম বেশি সবাই চিনবেন, ভালো একটা জনপ্রিয়তা। প্রত্যেক সপ্তাহে একটি করে প্রোগ্রাম আমার চ্যানেলে ওনারা আপলোড করি। তো আজকেও আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাইতে। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কেনা হচ্ছে দর্শক
আচ্ছা, আসার পরেও তো দেখতেছি কাস্টমার ভাইরাও রয়েছে আর চাচারাও রয়েছে অনেকেই।
ভাই। হ্যাঁ আইছে কাকারা আইছে হলো সকালবেলা ভোরের টাইমে আইছে।
আচ্ছা, আজকে সকালে আসছে।
জি জি,
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রামে গাভীগুলার কি খবর?
আমার তো প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে সেল করে দেই ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে সেল হয়ে যায় কম বেশি।
হ্যাঁ প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে সেল করার
আচ্ছা, এভাবেই তো প্রতি সপ্তাহে এরকম প্রতিনিয়ত প্রোগ্রামে দেখি যে নতুন গাভী, পুরাতন কোনো গাভী দেখি না।
ভাই। নতুন গাবি আরো মাল কিন্তু ঢুকিছিল, মাল কিন্তু বিক্রি করে ফেলাইছি। আর এখন বর্তমানে তিনটা আছে, আর এই তিনটা নিয়ে প্রতিবেদনে আছে।
আচ্ছা, এই সপ্তাহে কালেকশন কতগুলা ছিল?
এই সপ্তাহে কালেকশন ছিল আপনার হলো 7টা।
7টার মতো কালেকশনে ছিল।
জি জি
তো ভাই আজকে বেশি কথা বাড়াবো না, যেহেতু কাস্টমার ভাইরা রয়েছে আর দূরের থেকে কাস্টমার ভাইরা আসলে ওনাদের সাথে আমরা বেশি কথা বলি। তো আপনার পরিচয়টা আগে দিয়ে নেন।
জি, আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান, আর আমার খামারের নাম মরিয়ম ডেইরি ফার্ম।
আচ্ছা, মরিয়ম ডেইরি ফার্ম। তো মিলন ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে পরে ইনশাল্লাহ বাকি তথ্যগুলো জানতে পারবে।
জি জি, হ্যাঁ বলেন।
তো ভাই আমি একটু ওনাদের সাথে কথা বলি। আচ্ছা, তো চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। আচ্ছা, খবর কিভাবে যে এলাকাতে গাভী পাওয়া যায়?
জি। খবর এই যে প্রতিবেদন, মিলন ভাইয়ের প্রতিবেদন দেয়, প্রতিবেদনে দেখে এখানে আসছি।
আচ্ছা, প্রতিবেদন দেখা হয় নিয়মিত।
জি।
আচ্ছা, মিলন ভাই তো বলে দেয় যে আসার পরে এলাকায় মোটামুটি ঘুরে ফিরে দেখার মতো জায়গা আছে, কিংবা যেখান থেকে দেখেন কোনো ঝামেলা নাই। আসার পর কতটুকু একেবারে কিরকম দেখলেন?
না, এখনো পর্যন্ত আমরা এখানে ঝামেলায় পড়িনি, দেখিনি।
আচ্ছা, এই যে আসতে লাগছেন আপনি, মিলন ভাইয়ের খামারটা হচ্ছে হারোপাড়ার একদম যে বাকি খামারগুলো আছে তার অনেক পরে আর কি।
জি।
আচ্ছা, ওইগুলো অতিক্রম করে আসতে ওইখান থেকে কেউ জোরাজোরি করছে যে ভাই আমার এখানে নামেন, আমার এখানে নামেন, এরকম কোনো কিছু নাই?
না না না,
আচ্ছা, মিলন ভাই মানুষ হিসাবে সলিড কিরকম, কথাবার্তা তো বলছেনই, কেমন মানুষ কিনতে পারবে?
ভালো।
ভালো।
এমনি মানুষ দূর দূর থেকে গাভী কিনতে পারবে।
জি জি
গাভী কি এখানে হইছে এখন অব্দি?
জি হয়েছে।
গাভী অলরেডি হইছে?
না, মিলন ভাই এখানে হয় না, এখানে আসছি আজকে সকালে দেখছি, কেবলমাত্র আসলাম, ওনার সাথে কথা বলবো তারপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলে বনিব না হলে নিয়ে যাবেন এরকম একটা।
জি জি জি।
বাসায় কতগুলো আছে?
বাসায় আছে 10টা।
10টা। এর আগে কখনো গাভী কিনা হয়েছে পাবনা থেকে?
না, পাবনা থেকে একবার হ্যাঁ হয়েছে, আর এক বছর আগে হয়েছে।
এক বছর আগে হইছে। আচ্ছা, আবার করে আসছেন এখন নতুন করে কালেকশন করতে। তো বাসায় কতগুলা গাভী আছে?
বাসায় আছে 10টা।
10টার মতো না? আচ্ছা, তো শুভকামনা রইল আপনার খামারের জন্য ইনশাল্লাহ। তো দেখে শুনে নিয়ে যান। গাভীর সেক্টরে কিন্তু আমরা সবসময় বলি, যেখান থেকেই কেনেন নিজের বুঝ মতো যাচাই করে কেনেন।
জি জি, এটা সবাই যেন করে যে দেখে শুনে বুঝে গাভী নেওয়ার জন্য।
আচ্ছা, তাইলে হয়তো আর এরকম কোনো ঝামেলা টামেলা নাই। আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো মিলন ভাই এভাবেই তো প্রতিনিয়ত কাস্টমার ভাইরা চলে চলে আসতেছে না?
ভাই এই যে গতকাল আসলে কি বলবো, আমাদের প্রান্তিক গৃহস্থ এখন কিন্তু দুধের দাম বেশি ভাই। সামনে রমজান মাস, রমজান মাস হিসেবে আমাদের প্রান্তিক গৃহস্থ যেভাবে মাল সংগ্রহ করতেছে, আমি ধরেন কালকে মাল নামাইছি, রবিবার দিন মাল নামাইছি, মাল নামানোর পর আমি কাস্টমার মানে আমাদের প্রান্তিক গৃহস্থের কাছে মাল বেচা কেনা করছি 4টা।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, নিজের এলাকার চাহিদাই পূরণ হচ্ছে না।
জি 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 জি।
আচ্ছা, বাকি দূরের থেকে।
আবার দূর দূরান্ত থেকে ওই যে আপনি সিলেট সুনামগঞ্জ মাল বিক্রি করছি, ওই আল্লাহর রহমতে ভাই বিভিন্ন এলাকার মানে কাস্টমারদের কাছে মাল আসলে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ অনেকদিন যাবত ব্যবসা করতেছেন, পরিচিতি তো তৈরি হয়েই যাবে।
জি জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশন, সামনে রোজা, আপনি বললেন রোজা টার্গেটে কিরকম ছাড় থাকবে, কেমন গাভী থাকবে, সব মিলায় যদি একটু খোলাসা করতেন।
আসলে নতুন আসলে সামনের রমজান মাস, সেই উপলক্ষে আল্লাহর রহমতে এই সপ্তাহে তো ধরেন 3টা রয়েছে, সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ বাচ্চা সহকার
জি। আচ্ছা, আর আমি তো আসার পর দুইটা বাচ্চা দেখলাম, তিনটা গাভীর, মানে দুইটা দুধের গাভীও থাকতেছে। তো
একটা গাভী দেবো রমজান উপলক্ষে, একটা দুধের গাভী দেবো, ছোট একটা গাভী মানে মাঝারি গাভী। ওই গাভীটা ধরেন দুধ দুই বেলাতে ধরেন আপনার 13-14 কেজি দুধ থাকবে।
আচ্ছা, 13টা আমরা ধরে নিলাম, 13 লিটার দুধের গাভী বাচ্চা সহ কত টাকা?
হ্যাঁ, এটা কোনো দর্শক ভাই কোনো দরদাম না করলে 1 লক্ষ এক দাম দেবো 1,52,000 টাকা।
1,52,000-এ 13 লিটার, একদম জেনুইন গ্যারান্টি হবে।
হ্যাঁ ভাই, জেনুইন গ্যারান্টি। এগুলো আসলে কেবল বাচ্চা দিচ্ছে, বাচ্চা কোনো রানিং কেবল হচ্ছে, এগুলো ধরেন আপনার যে কোনো দর্শক ভাই নেবে গাভী বাচ্চা যে কোনো সময় 10 টাকা লস পড়বে না।
আচ্ছা আচ্ছা, রমজান টার্গেটে দুধের গাভীর চাহিদা বেশি থাকে, তাই মনে হয় দুধের।
সামনের সপ্তাহে ফুল দেবে, মানে রমজান টার্গেট, বাচ্চা সহ ছাড়া মিলনের কোনো গাভী পাবে না, এটা বলে দিলাম দর্শক ভাইদের।
আচ্ছা, সামনের দিকে একদম সব বাচ্চা সহ।
একবারে ফুল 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 খালি বাচ্চা সহ গাভী পাবে।
আচ্ছা, অলরেডি এখন থেকেই শুরু হয়ে গেছে, আজকের প্রোগ্রামে দুইটা পাবে। তো মিলন ভাই কথা আমরা না বাড়াই, কতটুকু রিজনেবল কতটুকু সাশ্রয় গাভীর বডি দেখলে বোঝা সম্ভব,
জি হ্যাঁ, আর দর্শক ভাইদের আগে যেরকম ভাবে গাভী দিছি এখনো সেই রেঞ্জের চাইতে আমি আশাবাদী সামনের সপ্তাহ থেকে আরো পর্তায় গাভী দর্শক ভাইদের দেবো।
তাতে কি চ্যালেঞ্জ পর্দায় দেওয়া যাবে?
হ্যাঁ পর্তায় দেবো আমি মিলন। আমি যেহেতু সংগ্রহ করতেছি, জায়গায় জায়গায় লোকেশন লাগাইছি, তো মালগুলো আমি সংগ্রহ করে এলে আসি, দর্শক ভাই দেখলে বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, কালেকশনটা পর্দায়ের উপরেই নির্ভর করে, যদি পর্দায় কিনতে পারেন তবেই দেওয়া সম্ভব।
জি জি
আচ্ছা, কতটুকু সাশ্রয় এই সপ্তাহের গাভী আছে, চলেন আমরা আগে দেখি।
হ্যাঁ চলেন যাই।
চলেন। সর্বপ্রথমেই আমরা একদম ডাবল বডির সাদা কালো চাপের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ভরপুর শরীর স্বাস্থ্য।
জি ভাইয়া।
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, বডিও তো মোটামুটি ভালো, বড় সড়ো বডি।
জি জি।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা জাতটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি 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 ভাইয়া।
আচ্ছা, একদম মাস্টারপিস সংগ্রহ। আচ্ছা, তো ভাই কোনো নাভি কম্বল চোট বা এগুলা কোনো কিছু তো নাই?
না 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 না, পোলেটি গরু আপনি দেখেন জাত মানে আল্লাহর রহমতে খুব ভালো, ভালো মালটা।
কোয়ালিটি গাভী, দাঁত বয়স কেমন?
হ্যাঁ, এটা দাঁত মাত্র 2 দাঁত ভাই।
কি বলেন ভাই, এত বড় বড় শিং তাও দুই দাঁত।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চার গাভী। এটা দর্শক ভাইরা দেখবে, আমার কথা যে আমার ওই মুখ গল্প করার কিছু না।
আচ্ছা, একটু দাঁতটা ধরার ব্যবস্থা করেন, আমরা একটু দাঁতটা আগে শুরুতে দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাঁতটা ধরে দেখান।
আচ্ছা, এই যে একদম লিগেল মাঝে 1 2 স্পষ্টভাবে দেখা যাচ্ছে দুইটা দাঁত।
জি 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 জি, এই যে মাঝখানে আপনার দুটা দাঁত, এটা দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে, ইনশাল্লাহ দেখে শুনে নেবে।
জি
দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি জি ভাই।
সঙ্গের বাচ্চাটা কোথায় নিয়ে আসেন, একটু বাচ্চাটাকে আমরা দেখাই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন পড়ছে ভাই।
এটা সাথে এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেন হুষ্ট পুষ্ট অনেক মানে বিগ সাইজের একটা বাচ্চা পড়ছে ভাই।
আচ্ছা, কালার চেঞ্জ জন্য সরাসরি বাটেই লাগাই দিলাম আমরা।
জি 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 ভাই।
ষাঁড় বাচ্চা না, নাভি এখনো দেখা যায়, এই যে ঝুলতেছে কাঁচা নাভি।
আজ 3 দিন বাচ্চার বয়স ভাই, আজ দিয়ে 3 দিন হচ্ছে বাচ্চাটার বয়স ভাই।
গেজা দুধ কেমন টানছেন?
গেজা দুধ এখন এই অবস্থা সকালবেলা ধরেন 8 কেজি দুধ দহন করে।
তাহলে তো ধারবাট আপনি দেখছেনই, কীরকম ধারবাটের কোয়ালিটি?
জি জি জি। এটা ধার বাট খালি ধার বাটলে ভাই, এটা একবারে ভাই কল মানে এক কথা যে আপনি চিপ দিবে একবারে দুধ মানে ইয়া পড়বে, খুব ধার বাটি যে ভাই।
আচ্ছা, তো তাতে মোটামুটি 8 লিটারের মতো টানছেন
হ্যাঁ, এখন এই অবস্থায় 8 কেজির মতন মানে দুধ টানা হচ্ছে।
সকালের একটা না আসে।
জি জি জি, আপনি যে যে কাকা আসলে ওই কাকাই তো দুধটা এনে দেখলোই
মাশাল্লাহ, চারটা বাটের র্যাক অনেক সুন্দর ভাই। এই যে একই র্যাকে, মোটা র্যাকে চারটার থেকে একই র্যাকেই দুধ বেরোচ্ছে।
ভাই। এটা ধরা মাত্র দুধ ভরে ভাই, একবারে খুব ইজি।
আচ্ছা, আর এই লম্বা বাটের কিন্তু একটা সুবিধা কি ভাই, মানে দহন করে অনেক মজা হয়, তৃপ্তি পাওয়া যায়।
জি জি জি।
তো ভাই এই উলানটা এখন ঝেড়ে ক্লিয়ার করলে একটানে কেমন আসবে? তাও
এইগুলো না ধরেন আপনি এখন ধরেন আমি 8 কেজির মতন দুধ এখন ধরেন টানা হচ্ছে, এখনো তো পরিপূর্ণভাবে এই গাভীটার তো দুধ।
সকালের একটানে 8, বিকালে কেমন আসছে?
বিকালবেলা আসলে আমরা ওইভাবে বাচ্চাকে এখনো ধরি না, এই যে ছেড়ে দেওয়া থাকে অলস টাইম। ধরেন আপনি যতটুকু বাচ্চা খেয়ে যখন পুরো এলায় তারপরে যতটুকু থাকে ততটুকু।
আচ্ছা, তাহলে ক্লিয়ার দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া?
এটাতে আশাবাদী ধরেন 15 প্লাস দুধ থাকবে, 15 ধরেন নিচে থাকবে না, উপরেই থাকবে আশাবাদী।
15-র উপরে যাবে, নিচে নামবে না।
জি না না না।
আচ্ছা, আর ওই ভুলভাল কোনো তথ্য নেই, 15 বললে 15ই পাবেন, এরকম একটা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আমার কথা যে একটা গাভীকে আমি কেন 2 কেজি দুধ বৃদ্ধি বলে মিথ্যে কথা বলে আমি কেন 10 টাকা মানুষের থেকে কামাই খাবো?
আচ্ছা, আর গাভীতে 1 কেজি দুধ বৃদ্ধি হলেই 10-15 হাজার টাকা দাম এক্সেস চাওয়ার জায়গা হয়ে যায়।
জি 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 জি। আমি ওইভাবে আসলে দেখেন প্রতিনিয়ত আমার তো ভিডিও যাচ্ছে দর্শক ভাইরা, এই কারণে মালগুলো সংগ্রহ কথা যে 2 কেজি দুধ কম বলে দেয়, যে যার কাছে যাচ্ছে 2 কেজি বৃদ্ধি হচ্ছে, এতে ধরেন সম্পর্ক ভালো থাকে।
আচ্ছা, না হলে এই প্রতিনিয়ত কাস্টমারের আনাগোনা এই জায়গাগুলো হইতো না।
না না ভাই, এগুলো গাভীতে দাম চাইলে ধরেন দুইয়ের পারে চাওয়া যায়, ঠিক আছে?
দাম কত টাকা নির্ধারণ করছেন?
আমি ওইভাবে দাম চাবো না, একটাই দাম রাখবো 1,80,000 টাকা ভাই।
1,80,000, এটা ফাইনাল দাম।
দেখেন দর্শক ভাইদের দেখান যে 10 জন যদি দেখাতে পারে এরকম দামে গাভী, আমি এই গাভীটা তাকে মাংনা দিয়ে দেবো ভাই এক কথা।
আচ্ছা, তো ভাই 1,80,000 এর পরে কি সম্মানী বা আলোচনা?
ভাই সম্মানী বলতে আসলে সেরকম জায়গা রাখি নাই, আজকে যেভাবে দাম বলে দিচ্ছি রমজান উপলক্ষে এগুলো গাভী দুধের গাভী যে কোনো দর্শক ভাই নিবে, আমার আশাবাদী এগুলো গাভীর থেকে 10টা টাকা তার লসে যাবে না। দুই দাঁতের প্রথম ভবিষ্যতে একটা গাভী ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছামের গাভী ভাই, কোনো দিক থেকে ঘাটতি ছিল না। চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ চলেন যাই দেখ।
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে একদম ভরপুর মাঝারি বডির গাভী।
জি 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 জি
আচ্ছা ডাবল বডি কিন্তু হবে না, মাঝারি লিগেল।
জি জি।
আচ্ছা একদম চকলেট কালারের একটা গাভী, জাত কি এটার?
এটা জাতটা মূলত আপনি হলো ব্ল্যাক জার্সি জাতের গাভী ভাই।
ব্ল্যাক জার্সি।
জি জি জি
আচ্ছা এই কালার কালো হলেই জার্সি হয়ে যায়, বৈশিষ্ট্য কিন্তু জার্সির কিন্তু দেখাই দিতে হবে।
ভাই, বৈশিষ্ট্য অবশ্যই আছে। এর কানগুলো দেখেন অনেকটা ছোট, কপালটা ঢেবা আছে, ঠিক এক কথা এটা জার্সি আপনি ফ্রিজিয়ানের সাথে মানে কিছুটা আপনি জার্সির মিক্স আছে।
হালকা বিড হয়তো থাকলে থাকতেও পারে।
জি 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 জি
আচ্ছা তো জার্সি ফ্রিজিয়ান একটা ক্রস ধরা যায়, কিন্তু কোনটা কত পার্সেন্ট এটা কি বলা সম্ভব?
ভাই, জার্সির ভাগটা বেশি আছে এই গাভীটার থেকে, বুঝছেন?
আচ্ছা জার্সিটাই বেশি হবে না।
জি জি জি।
দাঁত বয়স কেমন চলে?
এটা মাত্র দুই দাঁত ভাই, দুই দাঁতের গাভী প্লাস দুটা গাভী আল্লাহর দিলে বাচ্চা দুটা পড়েছে খুব মানে স্পেশাল, মানে দুটা বাচ্চা হুষ্ট হুষ্ট বাচ্চা পড়েছে।
মাত্র 2 দাঁত। আচ্ছা দুইটা গাভীরই বাটগুলা ছিল মোটামুটি পেন্সিল বাটের মতো।
আর বাট চারটা দেখেন আপনি, চারটা দুটা গাভীর বাট চারটা দেখেন কত সুন্দর বাট ভাই।
আচ্ছা যেরকম দূরত্বে নিচে সেরকম আর কি ওলান পালানের কোয়ালিটি।
জি জি।
তো এই যে বাচ্চাটাকে নিয়ে আসা হলো, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা,
এটার সঙ্গে এটা আপনার হলো বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী না?
জি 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 ভাই।
আচ্ছা তো এই বাচ্চাটার বয়স কেমন চলে?
এ বাচ্চাটার বয়সও আপনি এই একই দিনে ভাই বাচ্চা দিছে। এটা দিছে হলো আপনার রায়ের, এটা আপনার দিছে হলো, ওইটা দিছে হলো আপনার হলো ফজরের দিকে, আর এইটা দিছে আপনার হলো সকাল হলো 10টার দিকে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা একদম কাঁচা বাচ্চা, জাত কি পাইছে বাচ্চা?
এটা বাচ্চাটা জাতটাও আপনার হলো মায়ের জাতে জাত, আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে।
আচ্ছা টানা কি হয়েছে একবারও?
হ্যাঁ এটাতে হাগড়া দুধ তো টানা হচ্ছে, এটা আপনার ধরেন এটাও 3 দিন পড়ছে এটাও।
কেমন টানতেছেন?
এটাতে আপনি ধরেন সকালবেলা আসলে ওইভাবে তো এখনো এই গাভীগুলো তো আসলে ঠেকানো হচ্ছে না। তো এই অবস্থায় ধরেন সকালবেলা ধরেন আপনি 6 6:30 এরকম দুধ টানা হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা রানিং 6 থেকে 6.5। আচ্ছা
হ্যাঁ এখন ধরেন 3 দিনের বাচ্চা আসলে কিভাবে দুধ আসলে সেইভাবে তো আমি টানতে পারতেছি না এই গাভীগুলোতে।
না, গেজা দুধ তো ওইভাবে আসলে এখন অবধি ছাড়েও নাই দুধ, আর দুধ ছাড়তেও একটু সময় নেয়।
না না না। জি
প্রথম রাউন্ডের গাভীগুলো ক্লিয়ার হয়ে দুধ নাপতে একটু সময় তো নিবেই।
জি জি।
তো ভাই এটা থেকে কীরকম আইডিয়া করা যায়?
এটার থেকে আশাবাদী ধরেন 13-14 কেজি দুধের আপনি মরণ পড়বে না। প্রথম বাচ্চাতে এগুনি গাভী ধরেন 13-14 দুধ থাকলে আমি মনে করি যে এগুনি গাভী আবার দ্বিতীয় রেঞ্জে যায়, এগুনি গাভী ধরেন বৃদ্ধি হবে দুধগুলো।
আচ্ছা প্রথম রাউন্ডে 13-14 মানেই ভাই অনেক দুধ, ইনশাল্লাহ দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যায় দুধ আরও বাড়ার চান্স আছে।
জি জি জি।
আচ্ছা তো এমনি গাভী শান্তশিষ্ট হবে?
একবারে শান্ত বলতে ভাই দুটা গাভী বাড়িতে নিচে থুয়ে দুধ দহন করবে যে কোনো দর্শক ভাই, একটুক যদি লড়ে গরু প্রতি আসলে কি বলবো ভাই, এটা আসলে মুখ বলবো না।
দেখি ধার বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করেন।
দারবাট ভাই দুটা গাভী ভাই, দারবাট খুব ইজি দারবাট ভাই।
মাশাল্লাহ,
দেখেন ওই যে দেখেন টান দিছে একটুক মানে মানে কোনো ঝাঁঝরা মাজরা কোনো কিছু নাই, খুব দুধ দোয়ানোর মজা ভাই।
একদম একই একই দুধ বের হচ্ছে। আর এটারও ভাই ওই মানে একদম পেন্সিল বাট, আমি জাস্ট বললাম দহন করে অনেক মজা হয় পেন্সিল বাটগুলা, হাতের মধ্যে আটে আর কি।
জি জি জি। খালি খালি মজা। জি জি জি
আচ্ছা মাশাল্লাহ ভাই অনেক সুন্দর ধার বাট আসলে।
জি জি।
এগুলা দেখতে হলে সরজমিনে আসতে হবে, অনেক ছোট ছোট গাভীতে অনেক ভালো কিছু থাকে, একদম সলিড গ্যারান্টির মতো আইডিয়া দেন।
জি জি। ও ভাই আপনার একটা বিগ সাইজের গরু দিয়ে আপনি কি করবেন? একটা গাভীর ধরেন আপনার সম্পূর্ণ হলো চারটা বাট, সাম কোয়ালিটি, জাতমান, এরপর ধরেন গাভী যারাই চেনে তারা কিনবে, তারা আমি মনে করি আশাবাদী এখান থেকে লস খাবে না ভাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম কোনো দর্শক ভাই নিলে এক দাম রাখবো 1,52,000 টাকা।
1,52,000, এটাই ফাইনাল দাম।
জি জি ভাই, সম্মানে সেরকম না, যৎসামান্য মানে কিটা এটা আমি ধরেন যাকেই দেবো চা সম্মান করা করবো।
সম্মানী কি এখানে হবে আর? আচ্ছা চলেন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি মাঝারি বডি পার করে ফেলবে।
ভাই মাঝারি বডি পার করবে এই গাভীটা, যাতে মানে একবারে 100-100 মনে করি আমি মধ্যে
আচ্ছা, আবার ওই মাঝারি পার করবে মানে যে ডাবল বডি ছুঁয়ে ফেলবে এরকমও কিন্তু না।
না ভাই। মাঝারি কোয়ালিটির গাভী হলো এই গাভীটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে। এই গাভীটার দেখেন মাথার ছাম, মাঞ্জার ছাম, এক কথায় সম্পূর্ণ দিকে একবারে কোয়ালিটিফুল গাভী ভাই, এক কথা।
আচ্ছা, সকল দিক থেকে কোয়ালিটি সম্পূর্ণ না।
জি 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 ভাই, এটার জাতটা আপনি মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে এই গাভীটার থেকে।
আচ্ছা, জাত কি এটার? জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড।
জি জি হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, তো ভাই প্রেগনেন্ট তো মনে হয় না?
এই গাভীটা ধরেন আমার কি কব ভাই, এই গাভীটা আমার ধরেন বাসায় ছিল এই গাভীটা।
আচ্ছা, আপনার বাসাই না? আচ্ছা, তো এটার ভাই এখনো সময় কেমন আছে?
জি জি জি। এটার এখনো টাইম আছে ধরেন আপনার এক মাসের কাছাকাছি আছে গাভীটা, ধরেন 25 দিন টাইম আছে।
এখনো 1 মাসের মতো সময় নেবে। আচ্ছা, তবে ভাই মানে দুই পাশের বডি একদম মানে স্কোয়ার বডি।
জি ভাই, এই গাভীটা আসলে কি বলবো, আমার ধরেন ছোটবেলায় বকনা কালের থেকে এই গাভীটা আমার ধরেন বাসায় ছিল ভাই।
আচ্ছা আচ্ছা
এখন রেডির দিকে যাচ্ছে, টাকার প্রয়োজন, এই কারণে সামনে রমজান মাস উপলক্ষে আমার ধরেন কিছু গাভী সংগ্রহ করবো, এই জন্য গাভীটা এখন বিক্রি করবো।
আচ্ছা, একদম পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট একটা টান।
জি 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 জি
আসলে জাত গাভী কোয়ালিটি সম্পূর্ণ গাভীতে যা যা থাকা দরকার মোটামুটি কিন্তু ভাই এটার মধ্যে বিদ্যমান।
জি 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 ভাই,
আচ্ছা, যারা চেনে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে নিবে। এখনো টোটালি কয়দিন সময় নিবে তাও?
এখনো আপনার লিগেল টাইম আছে, আপনি ধরেন 25 দিন টাইম আছে ভাই।
25 দিনের মতো লিগেল সময়।
জি জি।
আচ্ছা, তাতে আনুমানিক কীরকম আইডিয়া করা যায়?
এই গাভীটার থেকে আশাবাদী ধরেন আসলে কি বলবো, এগুলো গাভী আসলে জাতমান ভাই, শান্ত বলতে একবারে খুব শান্ত গাভী ভাই।
এমনি শান্তশিষ্ট হবে মাশাল্লাহ।
আর এই গাভীটা যখন রেডির দিকে যাবে অনেক টাকার গাভী হবে।
তখন তো এই জায়গাগুলা,
এর মায়ের কিন্তু অনেক দুধ ছিল ভাই, আমার এটার মা, এর মাও কিন্তু আমার এখানে আছে ভাই।
আচ্ছা, তখন তো এই জায়গাগুলা ফুলে ফুলে কভার করবে।
জি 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 ভাই, এটার মায়ের দুধের রেকর্ড আমি ধরেন 22 কেজি দুধ দহন করছি।
মায়ের দুধের রেকর্ড কেমন ছিল
আমার এটা দর্শক ভাই দেখতে চাইলে আমি মাকে দেখাই দিতে পারবো।
দেখাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এটা দিয়ে এর মা ধরেন এটা দিয়ে আমার এখানে 4টা বাচ্চা দিচ্ছে ভাই।
4 নাম্বার বাচ্চা দিচ্ছে।
জি জি জি
ইনশাল্লাহ সকল তথ্যই মিলন ভাইয়ের কাছে আসার পরে জানা সম্ভব। তো যারাই নিবে ইনশাল্লাহ সরজমিনে এসে এই তথ্যগুলো যাচাই করে নিবে।
জি জি ভাই, এখন নিলি ভাই কি বলবো ভাই, টাকার প্রয়োজন, এই কারণে দাম দেবো সস্তা ভাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন? আচ্ছা,
আর ধরেন দুধ দিলে আমি যদি এই গাভিটা পরবর্তী বিক্রি করতে চাই দুয়ের পারে বিক্রি করবো ভাই। আর এখন লিলি এই অবস্থায় লিলি পরে একদম ভাই কোনো দর্শক ভাই কোনো দরদামের এনে সুযোগ রাখবো না ভাই।
পরবর্তী হিসাব বাদ কত টাকা রাখবেন?
1,65,000 65 পয়সা হারা গেলেও এখন দিতে পারবো না ভাই, 1 টাকা কমেও আমি গাভিটা দিতে পারবো।
1 টাকা কমেও হবে না।
ঠিক এই গাভিটা যখন রেডি হবে 2 লাখের পারে যদি না হয় দর্শক ভাইদের আমি 1 লাখ টাকা আমি মিলন পুরস্কার দেবো।
কি বলেন ভাই একদম? আচ্ছা, ইনশাল্লাহ যারাই কিনবে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে নেবে। আর মিলন ভাইয়ের মোটামুটি কমিটমেন্টের একটা দাম আছে, আচ্ছা, তো মিলন ভাই প্রতিবেদন করতে করতে এই মোটামুটি যে আর একটা কাস্টমার ভাই চলে আসলো।
জি ভাই। ভাই আমাদের আসলে প্রতিনিয়ত এরকম কাস্টমার আল্লাহর রহমতে আসে ভাই।
আচ্ছা, প্রতিনিয়ত এরকম আনাগোনা চলে।
জি জি জি।
আচ্ছা, তো মিলন ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন আপনার।
আমার মোবাইল নাম্বারটা 01700897145, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, যেহেতু উনি আসছে আমি একটু ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আসছেন কোথা থেকে আপনি?
গাজীপুর থেকে ভাই।
গাজীপুর থেকে।
জি জি,
আচ্ছা, আপনি আসার আগে আমি যখন প্রোগ্রাম শুরু করি তখনও ঢাকার কিছু কাস্টমার আসছিল, দুই তিনজন, ওনাদের সাথেও কথা হয়েছে। তো আসার পরে কিরকম কি অবস্থা, কেমন দেখতেছেন এলাকা?
ভালো। আমি আগে তো মিলন ভাইয়ের কাছ থেকে গরু নিচ্ছি ভাই, আমি আগে হ্যাঁ দুই তিনটা গরু নিচ্ছি আগে,
এর আগে আসা হয়েছে? আচ্ছা, তাহলে তো মোটামুটি রিপিট কাস্টমার ভাই।
ভাই আমার কাছ থেকে এর আগে আবার মাল নিছে,
আরো তিনটা গাভি নিচ্ছি আর ওনার কাছ থেকে।
আচ্ছা, তো মিলন ভাইয়ের কথা কাজে কতটুকু মিল পান?
না না, ভালো ভালো, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই 18 লিটার বলে দিলে বাসায় যা 12 লিটার হচ্ছে এরকম তো কিছু নাই?
না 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 না, এরকম হয়নি।
আচ্ছা, এরকম হয় নাই না? আচ্ছা, মিলন ভাই পার্সোনালি মানুষ হিসাবে সবাই কিনতে পারবে গাভী?
না না, ভালো ভালো। আমি ওনার সাথে কালকেও কথা বলছি, রাত্রে ফোন
আচ্ছা আচ্ছা
কালকে কথা বলে আইছে।
দিয়ে কথা বলছি, ভালো আপনার খুব ভালো।
আচ্ছা, এইবার কি গাভী হয়েছে আসার পরে এখন অব্দি?
না এখনো, এখন আসছি মাত্র, দেখি দেখবো।
কি আবার
আচ্ছা, সবাই মাত্র আসছেন, গাভীগুলা দেখবেন, তারপরে ইনশাল্লাহ আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ।
তো মিলন ভাই, এইগুলো হচ্ছে সব থেকে বড় পাওয়া যায় রিপিট কাস্টমার। এগুলা কিন্তু আপনি আপনি তৈরি হয় না, সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করলে তবেই তৈরি হয়।
ও ভাই কি বলবো, যে গেল সপ্তাহে যে আপনি যে প্রতিবেদন করেন, দেখেন সুনামগঞ্জের এক সিলেটের এক পার্টি আইছে, আসার পর বলছে যে মিলন ভাই আপনার আসলে এটা আমার মুখ গল্প না, আমাদের আশপাশের লোকই বলছে ভালো, এই বুঝে কিন্তু আপনার কাছে আইছে, আপনি কোন গরুটা দিলে ভালো হবে সেই গরুটা আমাকে তুলে দেন।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার ভাই,
একটা টাকা দামও বলে না, ওনার কিছুই বলে না। এটা আসলে আমি তো বললি যে আমার গল্প আমি করলে এটা আমার ভুল হবে, দর্শক বলতে হবে ভাই।
ভাই শোনেন ভাই, যারা কাস্টমার যারা একটু কম বোঝে গাভী বিষয়, তারা কিন্তু আপনাদের বিশ্বাস করা ছাড়া জায়গা নেই।
জি জি
আর বিশ্বাসের জায়গাটাকে যখন ছুরি মারে কেউ, সেই পরিবার ধরে কিন্তু নিঃস্ব হয়ে যায়।
ও ভাই এরকম কাস্টমার যে দর্শক ভাইদের আমি কি বলবো, গেল সপ্তাহে ঢাকা কেরানীগঞ্জের এক পার্টি এসেছে, আসার পরে অরঙ্গোলা থেকে একটা গাভী কিনছে, এটা ডাইরেক্ট বলি, কেনার পরে বলছে যে মিলন ভাই আমি অনেক টাকা গরিব মানুষ ধরা খাইছি ভাই, এখন আমার থেকে একটা গাভী লিছে, না হলে দর্শক ভাইরা আমার কাছে ভিডিও ফোন দেবে আর ওনার সাথে কথা বলবে যে মিলন যে গাভীটা দিছে ওই গাভীটাতে যে টার্গেটটা দিছে, টার্গেট যদি না ওভার করে সেই সময় আমাকে কথা বলে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, সৎ নিয়তে এভাবে ভালো জিনিস মানুষের কাছে পৌঁছাই দেন, ইনশাল্লাহ উপরওয়ালাও ভালোবাসবে আর অনেক দূর অব্দি আগায় যেতে পারবেন।
জি জি
তো মিলন ভাই, আজকের মতো এখানেই আমরা সমাপ্তি করে দেই, আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
ইনশাল্লাহ।
সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাও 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 যাও, বড় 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 বড়।